আসসালামু আলাইকুম ইরান ইসরায়েল যুদ্ধ আপাতত শেষ এখন মূল্যায়ন চলছে যেই হামলা করেছে বিশেষ করে যেই লক্ষ্যে যুদ্ধ আহ ইসরায়েল করেছে এবং পরে মার্কিন যুক্তরাষ্ট্র তারাও যোগ দিয়েছে সেই উদ্দেশ্য কি সফল হয়েছে ইসরায়েল খুব গোগল বাজাচ্ছে যে তাদের লক্ষ্য শতভাগ সফল হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো বলেনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সাংঘাতিক ডোনাল্ড ট্রাম্পকে তারা বলছে যে ইরানের যে পারমাণবিক স্থাপনা সেটা অক্ষত আছে তাদের কর্মসূচি কিছুটা পিছিয়ে গেছে এই হামলার কারণে যে সেই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো তাদের মেরামত করতে হবে কিন্তু তাদের পুরো পারমাণবিক স্থাপনা মাটির অনেক গভীরে সেটা অক্ষতই আছে এই গোয়েন্দাদের এই খবরে ডোনাল্ড ট্রাম্প বেজায় করেছেন কেননা কোটি কোটি ডলার ব্যয়ে তিনি হামলা করেছেন এবং সেই জানে যে গত শনিবারের সেই বিশাল বহর নিয়ে তার যে হামলা এবং কি ব্লাঙ্কার বোস্টার নাকি এরকম নাম দিয়ে যে এত গভীরে এক একটা বোমার ওজন ত্রিশ হাজার পাউন্ড তো ত্রিশ হাজার পাউন্ড হলো ব্যাংকার বোস্টার সেটা দিয়ে ধ্বংস করতে পারেনি এই রিপোর্ট আসছে গোয়েন্দাদের আর ইসরাইল বলছে শতভাগ সফল হয়েছে আসলে কি সফল হয়েছে এটা নিয়ে এখন বিতর্ক খবর হচ্ছে এই গোয়েন্দা তথ্য ফাঁস ইরানের পারমাণবিক স্থাপনা পুরো ধ্বংস করতে পারেনি যুক্তরাষ্ট্র প্রত্যাখ্যান ট্রাম্পের প্রত্যাখ্যান শুধু না রীতিমতো ক্ষুব্ধ হয়েছে কারণ এখন জবাব দিতে হবে ডোনাল্ড ট্রাম্পকে মার্কিন কংগ্রেসে যে তুমি যে যুক্তরাষ্ট্রের এই যে কোটি কোটি ডলার ব্যয় এইভাবে হামলা করলো একটা দেশে যে সে হামলার লক্ষ্যটা কি হলো ডোনাল্ড ট্রাম্পও বলেছে যে তার লক্ষ্য শেষ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে ইসরায়েল বলছে তাই ইসরায়েল বলছে শতভাগ আর ডোনাল্ড ট্রাম্প বলছে যে ওই স্থাপনা ধ্বংস হয়ে গেছে ফলে এরকম একটা তৃপ্তি ঢেকুর যখন তুলছে ডোনাল্ড ট্রাম্প তখন গোয়েন্দার রিপোর্ট আসছে যে না ধ্বংস হয়নি যুক্তরাষ্ট্রে দুই রকম তথ্য ফাঁস হওয়া প্যান্টাগনের গোয়েন্দা তথ্য বলছে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলায় তা পুরোপুরি ধ্বংস করতে পারেনি ওই হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি শুধু কয়েক মাস পিছিয়ে গেছে ফাঁস হওয়া এই তথ্য প্রত্যাখ্যান করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এটাকে ফেক নিউজ বা ভুয়া খবর বলে উড়িয়ে দিয়েছেন একই কথা বলেছেন মধ্যপ্রাচ্য বিষয়ক তার বিশেষ দূত স্টিভ উইটকফ তিনি ফাঁস হওয়া গোয়েন্দা মূল্যায়ন রিপোর্টকে বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছেন এই খবর বিশ্ব মিডিয়ায় প্রধান সংবাদ উঠে মঙ্গলবার ইসরায়েল ও ইরানের মধ্যে নরবরে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গোয়েন্দা তথ্য ফাঁস হওয়ার বিষয়টি সামনে আসে যুক্তরাষ্ট্র শনিবার আহ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফর্দো নাতান ও ইস্পাহানে বাংকার বাস্টার বোমা ব্যবহার করে হামলা চালিয়ে উত্তেজনার পারদ তুঙ্গে তুলে নেয় প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন থেকে দাবি করা হয় এর মধ্য দিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করে দেওয়া হয়েছে তবে গোয়েন্দা তথ্য দাবি করছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি সেন্ট্রি ফিউগুলো বেশিরভাগই অক্ষত রয়েছে মার্কিন হামলার এসব স্থাপনার মাটির উপরের অবকাঠামোতে ক্ষয়ক্ষতি হয়েছে ওদিকে দুটি স্থাপনায় প্রবেশ সিল করে দেওয়া হয়েছে কিছু স্থাপনা ধ্বংস হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু বেশিরভাগ স্থাপনা মাঠের অনেক গভীরে সেগুলো অক্ষতা আছে অজ্ঞাত সূত্রগুলো মার্কিন মিডিয়াকে বলেছেন যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি শুধু কয়েক মাস পিছিয়ে গেছে এখন কর্তৃপক্ষ সেখানে প্রবেশ করে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা মেরামত করতে যে সময় লাগে সেই পর্যন্ত পিছিয়ে গেছে কর্মসূচি কিছু সূত্র সিবিএস কে নিশ্চিত করেছেন যে হামলার অনেক আগেই ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ছড়িয়ে নেওয়া হয়েছে তবে এই রিপোর্টে বেজায় চটেছেন প্রেসিডেন্ট ট্রাম্প তিনি ফাঁস হওয়া এই গোয়েন্দা রিপোর্টের তথ্য প্রত্যাখ্যান করেছেন নিজের টুত সোশ্যালে তিনি মার্কিন মিডিয়া এবং তাদের রিপোর্টকে এক হাত নিয়েছেন ট্রাম্প লিখেছেন ভুয়া খবর সিএনএন ব্যর্থ নিউ ইয়ার টাইমস একত্রিত হয়ে ইতিহাসের সবচেয়ে সফল সামরিক হামলাগুলোকে হেও করার জন্য প্রচেষ্টায় এক হয়েছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে দা টাইমস এবং সিএনএন কে জনগণ নিন্দা জানাচ্ছে মধ্যপ্রাচ্য বিষয়ক ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও প্রায় একই ধারায় অভিযোগ প্রত্যাখ্যান করেছে দর্শক তার মানে হচ্ছে এখন যে তারা যে ব্যর্থ হয়েছে এই হামলা যে আসলে সফল হয়নি এটা স্বীকার করতে চাচ্ছেন না এটা স্বীকার করলে একটা বড় ধরনের বিপর্যয় ঘটবে এই হচ্ছে ঘটনা ফলে আসলে যে লক্ষ্য বলা হচ্ছে শতভাগ সফল ইসরায়েল দাবি করছে ট্রাম দাবি করছে যে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে আসলে তার ধ্বংস হয়নি সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে পিছিয়ে গেছে কিন্তু আবারও সেখান থেকে তারা শুরু করবে এবং ইরান বলছে তারা তাদের লক্ষ্য থেকে সরে আসবে না আদর্শ ভালো থাকবেন আল্লাহ হাফিজ